একশো ষাট বছরের ঐতিহ্যবাহী ব্রহ্মা পুজো, আগুন থেকে মুক্তির আশায় উচালনের তামলিপাড়ার এক বিশেষ আয়োজন। পূর্ব বর্ধমানের উচালনের দিঘির পাড়ে অবস্থিত তামলিপাড়া, যা বাজারপাড়া নামেও পরিচিত। এই অঞ্চলের মানুষজন প্রায় একশো ষাট বছর আগে গ্রীষ্মের দাবদাহে ঘন ঘন অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেতে এক বিশেষ পুজোর প্রচলন করেন, যার নাম ব্রহ্মা পুজো। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, পুরাণ অনুযায়ী সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের দেবতা ব্রহ্মা। বিষ্ণু ও মহেশ্বরকে একত্রে পুজো করলে অগ্নিকাণ্ডের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকেও মুক্তি পাওয়া যায়। আর সেই বিশ্বাস থেকেই তামলি সম্প্রদায়ের উদ্যোগে শুরু হয় এই ব্রহ্মা পুজো। প্রতি বছরের মতো এবছরও এই পুজো উপলক্ষে উচালন তামলিপাড়া থেকে এক বিশেষ পদযাত্রার মাধ্যমে ঘট উত্তোলন করা হয়। সারা দিন ধরে চলে বিশেষ পূজা অর্চনা এবং হোমযজ্ঞ। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো প্রায় চার হাজার মানুষকে অন্নভোগ খাওয়ানো। উদ্যোক্তারা জানিয়েছেন, বেশ কয়েকদিন ধরেই জাঁকজমকপূর্ণভাবে এই পুজো অনুষ্ঠিত হবে। তামলিপাড়ার বাসিন্দা উৎপল দত্ত জানান, এই পুজো তাদের কাছে দুর্গাপুজোর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এই সময় আত্মীয় স্বজনে ভরে ওঠে প্রতিটি বাড়ি। দূর দূরান্ত থেকে মানুষজন এই পুজোয় যোগ দিতে গ্রামে ফিরে আসেন। এই ব্রহ্মা পুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি তামলিপাড়ার মানুষের ঐক্য ও ঐতিহ্যের প্রতীক। উচালন থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, Krishaksetu news Bangla.
এই তীব্র দাবদাহ, সেই দাবদাহকে মাথায় রেখে ব্রহ্মার পুজো করছেন এখানে।
এটি আমাদের একশো ষাট বছর পুজো পরিক্রমা হচ্ছে। তো আমাদের পূর্বপুরুষ যারা ছিল তামলি সম্প্রদায়, সে তারা আমাদের ভেবেছিল যে এমন এই গরমের দিনে আগে তো আগুন টাগুন লাগতো প্রচুরভাবে, তো সেটাকে বাঁচার প্রকোপ থেকে বাঁচতে গেলে আমাদেরকে একটা পুজো করতে হবে, যে পুজো হবে এই আমাদের আগুন থেকে বাঁচাবে। আর তাছাড়া হচ্ছে সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই তিনটে দেবতা হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই তিনটে দেবতাকে নিয়ে আমরা পূর্বপুরুষরা পুজো শুরু করেছিল। আজকে দেখতে দেখতে একশো ষাট বছর হলো। আমাদের পরম্পরা আসবে, আবার নতুন করে পুজো নতুনভাবে হবে। দিনের দিন উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে পুজোর পরিসর। তো আমরা চাই এটা আরো বড় হোক। আর সাংবাদিক বন্ধুদের সহযোগিতা আমরা পাই, প্রতি বছরই ওনারা আসেন।
মানে এই যে পুজোটা, এটা কোথায় হচ্ছে? এটা
এটা উচালন বাজারপাড়া, পূর্ব বর্ধমান, রায়না টু, উচালন গ্রাম পঞ্চায়েত।
এই ছবিগুলো তুলে না আর এখানে যে দুর্গা পুজো যা আত্মীয় স্বজন আছে তার থেকে বেশি আত্মীয় স্বজন আছে এই ব্রহ্মা পুজো।
হ্যাঁ, আমাদের পাড়ায় এটি বারোয়ারি বলে মানি আমরা। আমাদের এটা তামিল সম্প্রদায়ের বারোয়ারি পুজো। আর প্রায় পঁয়ষট্টি ছেষট্টি ঘর তামিল, ছেষট্টি ঘর।
আচ্ছা, এই এই পুজো ঘিরে কি কি হচ্ছে বলো?
এবছর পুজোর বিশেষ ব্যবস্থা হচ্ছে যে আমরা যারা কুম্ভ গিয়েছিলেন সে সমস্ত পুণ্যার্থীদের আমরা সমন্বয় করব। তাদেরকে ডেকেছি যে আপনারা আসুন, আপনাদের যে কুম্ভ যাওয়ার অভিজ্ঞতা সেটা আমাদের সঙ্গে শেয়ার করুন। আর কিছু সাধু সন্ত থাকবে, তারা মার্গদর্শন করাবেন আমাদের, যে আগামী দিন কিভাবে আমরা চলবো, বাঁচার প্রতীক কিভাবে হতে পারে এইসব।
আর কতজনের তো অন্ন ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, নিয়ার অ্যাবাউট চার হাজার মানুষ এখানে বসে খাবেন, আর তার সঙ্গে আরো দু হাজার মানুষের পার্সেল যাবে বাবার প্রসাদ।
এছাড়া আর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে?
তাছাড়া থাকবে একাঙ্ক নাটক আছে, গান বাজনা সবই হবে।
কদিন ধরে চলবে?
তারপরে আমাদের বিশেষ ব্যবস্থা হচ্ছে যে আগামী শুক্রবার যে নিরঞ্জন প্রক্রিয়া, সেটা বিশেষ বিশেষভাবে করা হবে। রানিং অর্কেস্ট্রা টিম থাকবে। আর যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমাদের সাউন্ড সিস্টেম অবশ্যই কম থাকবে, কিন্তু তারপরে যতটা না নইলে লয় ততটা করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম উৎপল দত্ত, আমি পাড়ারই বাসিন্দা।
টাকার পুজোয় অংশগ্রহণ করেছেন আপনারা?
এইটা আমাদের উচালন গ্রামে, বর্ধমান জেলায় উচালন গ্রাম। এই উচালন গ্রামে আমরা এটা এরকম বলে বাজারপাড়া, বাজারপাড়া উচালন গ্রামের পাকা রাস্তার পশ্চিম দিকে বাজারপাড়া। এই বাজারপাড়ায় এখানে ব্রহ্মা পুজো হয়। এইটা একশো ষাটতম পুজো বলছে এবছর, মানে একশো ষাট বছর। এটা আজকে নয়, অনেক বছর পুরনো। আর এই সবথেকে ব্যাপার হচ্ছে যে ব্রহ্মা পুজো তো আশেপাশে দেখাই যায় না, আর ব্রহ্মা পুজো খুব কম জায়গাতেই হয়, বিশেষ করে মন্দির। এ এক দুর্লভ জিনিস। এটা উচালনের একটা গর্ব যে এরকম একটা ব্রহ্মা মন্দির তৈরি হয়েছে। এখানে ব্রহ্মার সঙ্গে বিষ্ণু আছেন, মহেশ্বর আছেন। আর এই যে পুজোটা হয়, এটা একটা বলছি খুব ঐতিহ্য পুজো, অনেক বছর ধরেই হয়। প্লাস এই পুজোতে দেখতে পাচ্ছেন চারদিকে যে কত লোক এখানে ঠাকুরের ভোগ খেতে আসে, ব্রহ্মা পুজোর ভোগ খেতে আসেন প্রচুর প্রচুর, মানে হাজার হাজার, মানে অগুন্তি। এ কি করছে এরা সামলা যায় না। এটা ঠাকুরের আশীর্বাদ। কোনো মানুষ এসে আজ পর্যন্ত ঘুরে যায়নি, যত মানুষই আসুক এই প্রসাদ পাবেই। এটা একটা অদ্ভুত ব্যাপার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমার উচালন গ্রামই বাড়ি, হাজরাপাড়ায়। আমার নাম সঞ্জয় হাজরা। আহ, উচালন গ্রামই আমার বাড়ি।